করো, শেয়ার, ফটাফট শেয়ার করো, জয়েন হও লাইভ আমার। ইউটিউব মিটা thank you, YouTube কর্মকর্তা को दिल से thank you. সবাই মিলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করো, জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও। কে কে কমেন্ট করতে এসো, কেউ কথা বলতে চাইলে এসো, সবাইকে বলছি এসো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওগুলো দেখো, লাইভটা শেয়ার করো ফটাফট করে। তুই আমার ওই আশার আলো। এসো সবাই লাইভে এসো, লাইভে এসো, কমেন্ট করো, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, সবাই এসো। হাই গাইস, সবাই মিলে এসো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, শেয়ার করো, জয়েন হও ফটাফট, জয়েন হও লাইভে আমার, ফটাফট জয়েন হও, লাইভটা শেয়ার মারো, আমার ভিডিওগুলো দেখে এসো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাই সবারই পাশে থাকতে হবে। তো যারা ভিডিও বানায় সবাইকে বলছি সবাই আসো। তো সবাইকে বলছি লাইক কমেন্ট করো, শেয়ার করো। যাচ্ছি যাচ্ছি, দিনের বেলায় করে দেবো, দিনের বেলায়, এ দিনের বেলায় ভালো হবে।
সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো সবাই সবাইকে। यूट्यूब को कर्मकर्ता जितना है सबको दिल से सेलेक्ट करता हूँ मेरा वायरल करने के लिए मेरा वीडियो। তো সবাইকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি ডান্সার ভিডিও বানাই অরিজিনাল। সবাই মিলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করো। হাই গাইস, সবাই সবাইকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। কোথায় গেছো সব চলে এসো, লাইভে এসো, লাইভে সবকে স্বাগতম, সবাই লাইভে এসো। সবাই মিলে ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, লাইভ শেয়ার মারো সবাই।
তেল পাম্পের সামনে চা দোকানে বসে আছি এই মুহূর্তে। চা দোকান খোলা আছে, চলে এসো। সবাই মিলে জয়েন হও, লাইভটা জয়েন হয়, সবাই মিলে লাইভ কমেন্ট করো, ফলো করো, শেয়ার করো, ভিডিওগুলো দেখো। সবাইকে বলছি ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে, ভিডিওগুলো দেখো। এই তেল পাম্পের সামনে চা দোকানে বসে আছি। কমেন্ট করো, লাইভে কমেন্ট করো, সবাইকে বলছি লাইভে কমেন্ট করো আর লাইভগুলো শেয়ার মারো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে। তুই হাই গাইস, সবাই ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, জয়েন হোক। কেউ যদি কিছু বলতে চাও কমেন্ট করো, নিচে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কোথা তুমি লাইভটা দেখছো। সবাই কমেন্ট করে বলো। লাইভ চালাচ্ছি। কোথায় গেল তোর আব্বা? হ্যাঁ, আব্দুল্লাহ চামা গেলে দোকান বন্ধ করার আগে। গানগুলা তো সুপারহিট সুপারহিট গান লাগাবে। সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভিডিও লাইক কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। লাইক কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
কাজ করছো নাকি? কাজ করছো? সুইটারে তো ইসে ভর্তি হয়ে যাবে না, ঝেড়ে দিলেই পালিয়ে যাবে। রাতের বেলায় ঘুমাবি, সারাদিন কাজ করবি, সেই তো ভর্তি হয়ে যায়।
আমি রাত্রে মানে সন্ধ্যা থেকে কাজ করি, দিনের বেলা আমার সারাদিন এদিক সেদিক ছুটতে কেটে যায়।
সারাদিন ঘুরে ঘুরু।
সেই লোকের ফ্রেম বস করাতে গেলুম, একটু আগে বস করে দিয়ে আবার এখানে কাজ।
ও লোকের ঘরেও কাজ করু। সবাই মিলে ভিডিও গুলো দেখো, ভালো ভালো ভিডিও, ডান্সের ভিডিও আছে। লাইক কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, ভিডিও গুলো দেখো সবাই। আব্দুল্লাহ কটা চা বললো যে? হাই গাইস, সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকে। কি র চা বললো না দুধ চা বললো আব্দুল্লাহ? সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইভ দেখো, লাইভ গুলো শেয়ার মারো, সবাই বলেছে লাইভটা শেয়ার মারো। নিচে কমেন্ট করো কে কোথা তুমি লাইভটা দেখছো, কমেন্ট করো।
হাই গাইস, সবাই মিলে জয়েন হও, জয়েন হয়ে কমেন্ট করো, লাইকগুলো লাইকগুলো শেয়ার মারো, ভিডিওগুলো দেখো। মনের কথা বুঝে হাই গাইস, সবাই লাইভে এসো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো। নিচে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করো। ভিডিওগুলো সবাইকে বলছি দেখো, ভিডিওগুলো দেখো, সবাই লাইক কমেন্ট করো। ভিডিওগুলো লাইক কমেন্ট করলে বুঝতে পারবো যে যে ভিডিও বানাও সবাই লাইক কমেন্ট করে দেবো, আমি লাইক কমেন্ট ব্যাক করে দেবো। বাই, লাইভ বন্ধ করছি, বাই, আবার পরে করবো live. YouTube meet up, YouTube মানে দিল সে স্যালুট, ইউটিউব জিন্দাবাদ।